তুমি জানতে না বুঝি আসলে স্নিগ্ধতা হলো একটি বর্ষাকাল কেউ তোমাকে বলেনি সে এক বর্ষাকাল যে নিজের মতো সারা বছর ভেসে বেড়াতে পারে ভেসে বেড়ায় আকাশে আজ এখানে বৃষ্টি হলো খানিক তো কাল ওখানে বাদলা সেই সঙ্গে থেকে থেকেই ঝোড়ো হাওয়া আর তো আছেই আমি চোখ বন্ধ করলেই দেখতে পাই যেই বৃষ্টি শুরু হল অমনি বাচ্চারা সব হাত ছাড়িয়ে ছুট লাগালো মাঠে ঘাটে আর মাটির দেয়াল ও টিউকলের সামনে দাঁড়িয়ে গাঁয়ের বৌরা খাল থেকে বিল থেকে তাদের হাঁসগুলোকে ডাকতে লাগলো

কোন সরোবর থেকে কোথায় কোন সরোবরে সাঁতার কাটতে যাও সমুদ্রের পর সমুদ্র পেরিয়ে পড়ে চলো কত দূর দূর সব দেশে কিন্তু এবার এই জন্মে একজন তোমাকে সেই একশো বছর আগেকার ডাকনাম ধরে ডাকছে